আচ্ছা দেখো, ভিডিওর কিন্তু টাইটেলে একটা ঘাপলা আছে, ঘুম কিভাবে কমাতে হবে। কিন্তু আমরা নিজেকে প্রশ্ন করি না যে ঘুম আসলে আমরা কেন কমাতে চাই। আমরা বেসিক্যালি চিন্তা করি এভাবে যে আমার ঘুমটা আসলে কমানো লাগবে এবং ষোলো থেকে সতেরো ঘন্টা হচ্ছে কি আমরা পড়ালেখা করবো এভাবে। কিন্তু ষোলো থেকে সতেরো ঘন্টা পড়ালেখা তুমি আসলে কেন করবা বা এটা আসলে কেন খুব বেশি জরুরি নিজের মেন্টাল স্টেটটাকে ঠিক রাখার থেকে, সেটা আমরা কখনো নিজেকে প্রশ্ন করি না। একটা স্টুডেন্ট যে কিনা হচ্ছে গিয়ে পর্যাপ্ত পরিমাণে ঘুমায়, সে হচ্ছে গিয়ে ধরো সাত থেকে আট ঘন্টা ঘুমায়, তোমার থেকে দুই ঘন্টা বেশি ঘুমায়, ধরো তুমি ছয় ঘন্টা বা পাঁচ ঘন্টা ঘুমাচ্ছ, সে হচ্ছে গিয়ে সাত থেকে আট ঘন্টা ঘুমাচ্ছে, কিন্তু তার মানসিকভাবে সে অনেক বেশি প্রশান্ত। এখন হচ্ছে কি এই মেন্টাল স্টেট এসে যখন পড়ালেখা করবে তার আট ঘন্টা কিন্তু তোমার ষোলো ঘন্টার সমান হয়ে যাবে। অর্থাৎ এখানে মানে যে দক্ষতার ব্যাপার, ব্রেইনের যে দক্ষতার ব্যাপারটা, সেটা কিন্তু অনেক বেশি ডিপেন্ড করছে আমাদের মেন্টাল স্টেট কেমন আছে সেটার উপর। আমরা বিভিন্ন ভিডিও দেখি যে ষোলো থেকে সতেরো ঘন্টা টানা তিন চার মাস পড়ালেখা কীভাবে করতে হয়, কিংবা আমরা অনেক পড়ালেখা জমিয়ে তারপর হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে শেষের দিকে এসে একদম পরীক্ষার কাছাকাছি সময় যখন আসে তখন চিন্তা করি যে ঘুমাবোই না, একেবারে তিন থেকে চার ঘন্টা ঘুমিয়ে তারপর হচ্ছে গিয়ে বিশ ঘন্টা বা একুশ ঘন্টা পড়ালেখা করবো, বিস্ট মুডে চলে যাবো। তাই আমি একদম বারবার এই কথাটা সবখানে বলি যে এরকম মোটিভেশন আসলে কখনো নিজের ভিতরে আনবা না, এগুলো নেগেটিভ মোটিভেশন, এগুলো আসলে তোমাকে আরও ডিপ্রেসড করবে। তুমি যখন দেখবা যে বিশ ঘন্টা পড়ালেখা করেও ইফেক্ট তুমি এরকম দিতে পারছো না, তখন কিন্তু ডেফিনেটলি নিজের প্রতি ফ্রাস্ট্রেশন চলে আসবে, সেলফ ডাউট চলে আসবে যে আসলেই মানে বাকিরা তো আট ঘন্টা নয় ঘন্টা পড়েও যে এফোর্টটা দিতে পারছে, আমি বিশ ঘন্টা পরে দিতে পারছি না। কিন্তু কেন হচ্ছে জিনিসগুলা, সেই কোয়েশ্চেনের আনসার কিন্তু তোমার কাছে নাই। তো আমি প্রথমেই বলবো আগে নিজেকে প্রশ্ন করো, তোমার ঘুম কি আসলেই বেশি হচ্ছে, কতটা বেশি হচ্ছে। ধরো একজন মানুষের ছয় ঘন্টা বলে যে ছয় থেকে সাত ঘন্টা এই এই এজে আসলে ঘুমানো দরকার, তুমি ঘুমাচ্ছ ধরো দশ ঘন্টা, তখন ডেফিনেটলি এটা অনেক বেশি। কিংবা ধরো তুমি ছয় থেকে সাত ঘন্টা একটা ঘুমানোর পরেও তোমার হচ্ছে কি দুপুরবেলা পড়তে গিয়ে অনেক বেশি ঘুম আসছে। কিংবা ধরো তুমি চিন্তা করছো যে তুমি চার থেকে পাঁচ ঘন্টা রাতে ঘুমালা এন্ড হচ্ছে গিয়ে দিনের বেলাও একটা ন্যাপ নিলা তুমি এক ঘন্টা, তারপরও তোমার ঘুম আসছে, তখন জিনিসটা প্রবলেমেটিক। মানে তুমি পর্যাপ্ত ঘুমানোর পরে যখন দেখবা যে বারবার বারবার ঘুম আসছে, তখন জিনিসটা আসলে প্রবলেমেটিক। অ্যান্ড ওই জায়গাতে তুমি আসলে কি করবা, ধরো তুমি পড়তে পড়তে হঠাৎ করে ঘুম চলে আসছে, কেন আসছে এটাকে তোমার বের করা লাগবে। ধরো তুমি অনেক বেশি বোরিং একটা টপিক পড়ছো, ডেফিনেটলি ঘুম আসার চান্স অনেক বেশি। এমন কি এটা এটা কিন্তু কোনো অপরাধ না। আমরা আসলে যখন ধরো ঘুমা পড়তে পড়তে হঠাৎ ঘুম চলে আসে, আমরা চিন্তা করি যে আয় হায় কী করলাম, ঘুমানো তো উচিত ছিল না। বাট ফার্স্ট সলিউশনটা হচ্ছে ঘুম ঘুম যখন আসবে তখন একটু করে ঘুমিয়ে নেয়া। ধরো তুমি হচ্ছে গিয়ে পড়তে পড়তে হঠাৎ তোমার ফিল হচ্ছে যে না আর মানে চোখ খোলা রাখা সম্ভব হচ্ছে না, বা হচ্ছে গিয়ে মাথা কাজ করছে না, একটা পাওয়ার ন্যাপ নাও, চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা একটা পাওয়ার ন্যাপ নাও। কিন্তু তুমি যদি পর্যাপ্ত পরিমাণে ঘুম হওয়ার পরও ঘুম আরও আবার বারবার আসছে, তখন এই প্রবলেমটা ফেস করো, তখন কি করবা, তখন সুন্দর মতো তুমি হচ্ছে গিয়ে ব্রেক নিয়ে নিয়ে পড়তে পারো। তুমি হচ্ছে গিয়ে ব্রেকের মাঝখানে পাশের রুমে গিয়ে ভাই বোনদের সাথে গল্প করতে পারো, বা বাবা মার সাথে গল্প করতে পারো, কিংবা একটু দোকানে হেঁটে আসতে পারো, আশেপাশে কোনো পাঁচ ছয় মিনিটের ডিস্টেন্সের কোনো একটা দোকানে হেঁটে আসতে পারো। এই কাজগুলো করতে পারো, কিংবা নফল নামাজ পড়তে পারো, নামাজ পড়ে নিজের মাইন্ডটাকে ফ্রেশ করতে পারো। কিন্তু এই কথাগুলোর মাঝখানে তুমি কখনো যে কাজটা করবে না সেটা হচ্ছে গিয়ে ঘুম আটকানোর জন্য পাঁচ মিনিট ফেসবুকে ঢুকে বা মেসেঞ্জারে ঢুকে নিজের ফ্রেন্ডকে নক দিতে যাবে না, তখন তোমার কিন্তু টাইমটা আরও বেশি ওয়েস্ট হবে। তো ঘুম কমানো নিয়ে অনেক কথা হয়ে গেল। ঘুম আসলে আমাদের সবচাইতে বেশি দরকার যে জিনিসগুলো তার মধ্যে একটা, তাই ঘুম কমাবো না, আমরা অতিরিক্ত ঘুম নিয়ন্ত্রণ করার কিছু টেকনিক অ্যাপ্লাই করবো। সো ষোলো থেকে সতেরো ঘন্টা পড়ালেখা করার কোনো দরকার নাই, আট থেকে নয় ঘন্টায় ইফেক্টিভ মুডে ব্রেনকে কাজ কার্যকর রাখার পরে যদি তুমি কাজ করতে পারো, পড়ালেখা করতে পারো, ওইটাই তোমার জন্য না। ধন্যবাদ।